এ ভাই, সারাদিন ঘুরে কয়টা মাছ পালেন? শালে বেকার খাটনি দেখছেন, এত দূর থেকে আসছে মাছ মারার জন্য, কিন্তু কোনো মাছ পাচ্ছে না, আবার ঘুরে যাচ্ছে, আবার জাল বানাবে। দেখেন আবার নতুন করে মাছ ধরার জন্য আবার নামছে, দেখা যাক মাছ পাই কিনা। তো যত দূর আছে মনে হয় 1 মিনিট লাগবে ওর মাছটা শেষ করাতে। তো দেখি চলেন। প্রায় 20-25 জন মানুষ নামছে বোয়াল মাছ আর মাছ ধরার জন্য। প্রত্যেক শুক্র শনিবারই কিন্তু এরা মাছ ধরার জন্য আসে। একটাবার ভাবেন কত মাছ পেলে এতগুলো মানুষ একসঙ্গে মাছ ধরতে নামে। আসলে এখানে মাছ ধরলে কেউ বাধা দেয় না, এই জন্য এতগুলো মানুষ মাছ ধরতে আসে। আর নদীর মাছ দুই একটা পাইলে অনেক স্বাদ, নদীর মাছের অনেক স্বাদ, তো ওই জন্য এরা মাছ ধরতে আসে। দেখেন ওই যে ভাই একটা মাছ পাইছে, আর মাছ, ওই ভাইটা কিন্তু একটা আর মাছ পাইছে, দেখেন উপরে নিয়ে আসে, কেজি খানেক হবে আর মাছটা। খলই দিয়ে নদীতে এভাবে মাছ ধরে প্রত্যেক দিন, মাছ ধরে এদের জীবিকা নির্বাহ করে। বাপ চাচা ভাই সব চলে আসে মাছ ধরার জন্যে। ওই যে আরেকটা পাইলো দেখেন, একটা পুঁটি পাইছে, ওটাও আবার তুলে আসার মারলো দেখেন। আর এদের আবার নিয়ম হচ্ছে বোয়াল মাছ ধরে মাজার সঙ্গে গাঁথে রাখা। ওই ভাই একটা পাইছে, একটা বোয়াল মাছ পাইছে দেখেন, মাজার সঙ্গে গাঁথে রাখছে। 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 30 জন মানুষ আছে। শেষ চলে আসছে একদম মাছ ধরার শেষ পর্যায়ে, কিন্তু মাছ মনে হয় পাইলো না, দেখেন ভেঙে যাচ্ছে। এরা মাছ এখানে সারাক্ষণ বেড়া বেড়া একটা মাছও পাইলো না, কত কষ্ট করে দেখেন, মাছ পাইনি এজন্য সবাই ঘুরে যাচ্ছে, ছেড়ে দিছে আশা। তো ছোট যমুনা নদীতে এভাবে মাছ ধরে সবসময়ই। তো আপনারা ভালো থাকবেন, আর অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সবার জন্য ভালোবাসা রইল, ভালো থাকবেন। চলে যাচ্ছে দেখেন, হতাশ হয়ে চলে যাচ্ছে সবাই।